মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, আহত হয়েছে, তাদের প্রতি আমাদের যে অঙ্গীকার তা থেকে আমরা ফিরতে পারব না। শুধু একটা সরকার পরিবর্তনের জন্য জুলাই যোদ্ধারা রক্ত দেয়নি। বিগত সরকার স্বৈরাচারী সরকার ছিল না, তারা ছিল ফ্যাসিবাদী সরকার। তাদেরকে স্বৈরাচার বললে ভুল হবে, তারা জাতির ওপর ফ্যাসিবাদী হয়ে গিয়েছিল। তারা ১৫ বছর মানুষকে খুন করেছে, গুম করেছে, কাউকে ঘরে থাকতে দেয়নি, কথা বলতে দেয়নি। তাদেরকে স্বৈরাচার বললে ভুল হবে। পিরোজপুর জেলা প্রশাসনের আয়োজনে গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে সুধী সমাবেশে তিনি কথা বলেন। তিনি আরও বলেন, ৭২-এর সংবিধান অনেকবার কাটাছেঁড়া করা হয়েছে, সেটি আর সংবিধান নেই। যার যখন প্রয়োজন হয়েছে ক্ষমতায় টিকে থাকার জন্য সংবিধান সংশোধন করা হয়েছে। তাই হ্যাঁ ভোটের মাধ্যমে আগামীতে সংবিধান সংশোধনের মাধ্যমে কোনো সরকারকে এককভাবে সংবিধান সংশোধনের সুযোগ দেওয়া যাবে না এবং কাউকে স্বৈরাচারী বা ফ্যাসিবাদী হতে দেওয়া যাবে না। যে প্রার্থীরা সংসদে যাবেন এবং সংসদে গিয়ে সরকার গঠন করবেন এবং দেশের জন্য কাজ করবেন, তারা জুলাই সনদের বিপক্ষে গিয়ে কাজ করার কোনো সুযোগ নেই। ১৯ জানুয়ারি সোমবার দুপুরে জেলা প্রশাসক আবু সাইদের সভাপতিত্বে পিরোজপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত এ অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন পুলিশ সুপার, জেলা নির্বাচন কর্মকর্তা, জেলা তথ্য অফিসার সহ সরকারি বেসরকারি বিভিন্ন অফিসে কর্মরত কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সুধী সমাবেশে অংশগ্রহণ করেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।